এবার ইসরায়েলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হিজবুল্লাহ, বাড়ছে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে সিরিয়ায় আবারও ইসরায়েলি হামলা, ইরানের সামরিক উপদেষ্টা সহ নিহত অন্তত 17 জন। আবারও শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা, নিহত অন্তত 15 ফিলিস্তিনি। এদিকে রাফা ছাড়ল 10 লাখ ফিলিস্তিনি, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মামলায় খালাস পেলেন ইমরান খান। এদিকে রাশিয়ার নেতৃত্বাধীন আরো একটি অর্থনৈতিক সংস্থার সদস্য হচ্ছে ইরান। এবার ইসরায়েলকে সহযোগিতা করতে আমেরিকায় ইসলাম বিদ্বেষ জোরদার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে শান্তি সম্মেলন ঘিরে শি জিনপিং ও জেলেনস্কির দ্বন্দ্ব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাসেম বলেছেন, হিজবুল্লাহ অভিযানের পরিধি না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, তবে তাদের বাধ্য করা হলে তারা তা করতে প্রস্তুত। আল জাজিরাকে দেওয়া মন্তব্যে কাসেম বলেন, তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং ইসরায়েলকে কোনো বিজয় নিশ্চিত করতে দেবে না। তিনি বলেন, লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের যে কোনো সম্প্রসারণ করলে ইসরায়েল ধ্বংসযজ্ঞ ও বাস্তুচ্যুতির সম্মুখীন হবে। এই হিজবুল্লাহ নেতা বলেন, ইসরায়েল যদি সর্বাত্মক যুদ্ধ করতে চায় তাহলে আমরা তার জন্য প্রস্তুত। উল্লেখ্য, ইসরায়েলের কট্টর ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের আহ্বান জানিয়েছেন। এক্সে প্রকাশিত একটি ভিডিওতে বেন গাভির বলেন, হিজবুল্লাহর সব শক্ত ঘাঁটি পুড়িয়ে ধ্বংস করতে হবে। উত্তর ইসরায়েলের কিরিয়াত শমেনা সফরকালে তিনি বলেন, লেবাননে শান্তি বিরাজ করার সময় ইসরায়েলের কিছু অংশে হামলা এবং লোকজনকে সরিয়ে নেওয়া অগ্রহণযোগ্য। বিশেষ করে দক্ষিণ লেবানন থেকে আসা গোলাবর্ষণে শহরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। গত বছরের 7 অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের উত্তর অঞ্চলে কয়েক হাজার ড্রোন ও ক্ষেপণাস্ত্র রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এদিকে সিরিয়ায় আবারও ইসরায়েলি হামলা, ইরানের সামরিক উপদেষ্টা সহ নিহত অন্তত 17 জন। গত এপ্রিলে সিরিয়ার রাজধানী দামেস্কে কনসুলেট ভবনে ইসরায়েলি হামলায় 7 কর্মকর্তা সহ নিহত হন ইরানের senior commander brigadier general Mohammad Reza Zahedi. এ নিয়ে পাল্টাপাল্টি হামলায় জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। এবার নতুন করে সোমবার সিরিয়ায় ইরানি ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় নিহত হয়েছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের এক সামরিক উপদেষ্টা। একই সাথে মারা গেছে অন্তত আরো 16 জন। আইআরজিসির বরাত দিয়ে ইরানি সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, গত রাতে সিরিয়ার উত্তরের শহর আলেপ্পোতে ইহুদিবাদী ইসরায়েলি হামলায় আইআরজিসির এক উপদেষ্টা নিহত হয়েছেন।
নিহত ওই সামরিক উপদেষ্টার নাম সাইদ আবিয়ার। এক বিবৃতিতে Syrian Observatory for Human Rights জানায়, পশ্চিম আলেপ্পো প্রদেশের হাইয়ানে এক কারখানায় ইসরায়েলি হামলায় সিরিয়ান এবং বিদেশি যোদ্ধা সহ ইরানপন্থী গোষ্ঠীর ১৬ জন সদস্য নিহত হয়েছে। গত মার্চে অবজারভেটরি গ্রুপটি ইসরায়েলি হামলায় আরো ৫২ জন নিহত হওয়ার খবর জানায়। সে হামলায় ৩৮ জন সিরিয়ান সরকারি সৈন্য ও ৭ জন হিজবুল্লাহ সদস্য এবং ৭ জন ইরানপন্থী যোদ্ধা মারা যায়। গত মাসে ভয়াবহ এক বিমান দুর্ঘটনায় নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান। এই ঘটনার মাসও পেরোয়নি এখনো। গাজায় চলমান যুদ্ধের মাঝে ইরানের সঙ্গেও যুদ্ধংদেহী পরিস্থিতিতে জড়িয়ে পড়ছে ইসরায়েল। আবারও শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা, নিহত অন্তত ১৫ জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের দুটি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় অন্তত ১৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকেই। মঙ্গলবার রাতে মধ্য গাজার বুরেইজ ও মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় হতাহতের এই ঘটনা ঘটে, খবর আল জাজিরার। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তা বলেছেন, মধ্য গাজার বুরেইজ ও মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি স্থল ও বিমান হামলায় অন্তত ১৫ জন নিহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র মধ্য গাজার দেওর আল বালা হাসপাতালের মাঠের বাইরে সাংবাদিকদের বলেন, গত কয়েক ঘন্টায় ১৫ জনেরও বেশি শহীদ এবং কয়েক ডজন আহত আল আকসা শহীদ হাসপাতালে পৌঁছেছেন। যদি মধ্য গাজার এই এলাকায় আগ্রাসন বন্ধ না হয় তবে নিহতদের সংখ্যা দ্রুত বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এই মুখপাত্র বলেছেন, আল আকসা শহীদ হাসপাতালই একমাত্র চিকিৎসা অবকাঠামো যা বর্তমানে এই এলাকার ১০ লাখেরও বেশি মানুষকে সেবা দিচ্ছে। এদিকে রাফা ছাড়ল ১০ লাখ ফিলিস্তিনি, দাবি রিপোর্টে। ইসরায়েলি সামরিক অভিযানের কারণে গাজার দক্ষিণের শহর রাফা ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন ১০ লাখেরও বেশি ফিলিস্তিনি। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA। চলতি বছরের মে মাস থেকে ইসরায়েলি সামরিক বাহিনী হামাস যোদ্ধাদের নির্মূল ও তাদের অবকাঠামো ভেঙে ফেলার জন্য রাফা শহরে হামলা শুরু করেছে। ফলে ইসরায়েলি সামরিক বাহিনী রাফার বেসামরিকদের প্রায় ২০ কিলোমিটার দূরের একটি সম্প্রসারিত মানবিক অঞ্চলে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে, সূত্র রয়টার্সের। UNRWA সংস্থাটি বলেছে, হাজার হাজার পরিবার এখন খান ইউনিস শহরের ক্ষতিগ্রস্ত ভবন ও ধ্বংসস্তূপগুলোতে আশ্রয় নিয়েছে। ক্রমবর্ধমান চ্যালেঞ্জ সত্ত্বেও প্রয়োজনীয় পরিষেবা সরবরাহ করছে তারা। তবে অনেক ফিলিস্তিনির অভিযোগ, তারা যেখানে যায় সেখানে ইসরায়েলি হামলার ঝুঁকি রয়েছে। ইসরায়েলের চলমান এই হামলার জেরে রাফা সীমান্ত দিয়ে ত্রাণ পাঠানো সম্ভব নয় বলে জানিয়েছে মিশর। ইসরায়েল যদি রাফা সীমান্ত ক্রসিং এর গাজার অংশ থেকে নিজেদের সেনা ও নিয়ন্ত্রণ প্রত্যাহার না করে, তাহলে এই ত্রাণ সরবরাহের জন্য পথটি ফের চালু করা সম্ভব হবে না বলে জানিয়ে দিয়েছে দেশটি।
এবার রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মামলায় খালাস পেলেন ইমরান খান। রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মামলা থেকে খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিকে ইনসাফের ভাইস প্রেসিডেন্ট শাহ মাহমুদ কুরেশি। আলোচিত এই মামলা থেকে সোমবার রাজধানী ইসলামাবাদের হাইকোর্ট এক রায়ে তাদের দুজনকে মুক্তি দিয়েছেন। তবে এ রায়ের ফলে কারাগার থেকে বের হওয়ার সম্ভাবনা নেই ইমরান এবং কুরেশির। কেন তারা উভয়ই বর্তমানে কারাগারে আছেন? বর্তমানে তারা সাজা খাটছেন ৯ মে দাঙ্গায় উস্কানি প্রদান মামলার সাজাপ্রাপ্ত আসামি হিসেবে। এই মামলায় গত ৩০শে জানুয়ারি ইমরান খান এবং শাহ মেহমুদ কুরেশিকে ১০ বছর কারাবাসের সাজা দিয়েছিলেন নিম্ন আদালত। পরে ওই রায় বাতিল চেয়ে ইসলামাবাদ হাইকোর্টে আবেদন করেন পিটিআই এর আইনজীবীরা। সোমবার সেই আবেদনের উপর শুনানি ছিল। শুনানি শেষে সংক্ষিপ্ত এক রায়ে ইমরান কুরেশিকে মামলা থেকে মুক্তি দেন আইএসএইসির বিচারপতি আমের ফারুক এবং বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেবের সম্মিলিত বেঞ্চ। ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রীয় তথ্য ফাঁস সংক্রান্ত বিতর্ক শুরু হয় ২০২২ সালের ২৭শে মার্চ, তার পাকিস্তানের প্রধানমন্ত্রীর পদ হারানোর প্রায় ২ সপ্তাহ আগে। ওই দিন একটি জনসভায় বক্তব্য দেওয়ার সময় একটি চিঠি দেখিয়ে ইমরান খান বলেছিলেন, তার রাজনৈতিক প্রতিপক্ষরা বাইরের দেশের সরকারের সঙ্গে তার বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতেছেন এবং এই চিঠিতে তার প্রমাণ রয়েছে। জনসভায় চিঠিটি পড়েননি ইমরান, কিংবা চিঠিতে কি রয়েছে সে সম্পর্কিত কোনো ইঙ্গিত দেননি। এদিকে রাশিয়ার নেতৃত্বাধীন আরো একটি অর্থনৈতিক সংস্থার সদস্য হচ্ছে ইরান। ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন পর্যবেক্ষক সদস্য হওয়ার ইরানি আবেদনকে স্বাগত জানিয়েছে রাশিয়া। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী অ্যালেক্সি ওভারচুক মঙ্গলবার মস্কোর এই সিদ্ধান্তের কথা জানিয়ে বলেছেন, আগামী ডিসেম্বরের শেষ নাগাদ ইরানকে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের পর্যবেক্ষক সদস্যের মর্যাদা দেওয়া হবে। তিনি মস্কো ইউরেশিয়ান আন্তঃসরকার বিষয়ক পরিষদের বৈঠকের পর আরো বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে অর্থনৈতিক সম্পর্কের পরিধি বাড়াতে রাশিয়া তার আগ্রহ প্রকাশ করছে। রাশিয়া, বেলারুশ, কাজাখস্তান, কিরগিজস্তান, আর্মেনিয়াকে নিয়ে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন গঠিত হয়েছে এবং মলদোভা ও কিউবা এরই মধ্যে এই সংস্থার পর্যবেক্ষক সদস্য হয়েছে। বিশ্ব অর্থনীতির উপর পাশ্চাত্যের একচ্ছত্র আধিপত্য মোকাবেলা করার লক্ষ্যে রাশিয়ার নেতৃত্বে যেসব অর্থনৈতিক সংস্থা গঠিত হয়েছে, এটি তার অন্যতম। ইরান এর আগে রাশিয়ার নেতৃত্বাধীন সাংহাই সহযোগিতা সংস্থা ও ব্রিক্সের সদস্য হয়েছে। বিশ্ব বাজারে মার্কিন ডলারের প্রভাব খর্ব করার লক্ষ্যে বর্তমানে একটি অভিন্ন মুদ্রা চালু করার বিষয়টি বিবেচনা করছে ব্রিক্স। ইরান গত ডিসেম্বরে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তি সই করেছে। চুক্তি অনুযায়ী সংস্থাটির সদস্য দেশগুলোতে ৮৭% ইরানি পণ্য শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে।
এবার ইসরায়েলকে সহযোগিতা করতে আমেরিকা ইসলাম বিদ্বেষ জোরদার। পার্স টুডে মার্কিন যুক্তরাষ্ট্রে বাক ও মত প্রকাশের স্বাধীনতার যে দাবি করা হয় তা চরমভাবে লঙ্ঘন করে ইসলাম বিদ্বেষ ছড়ানো হচ্ছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চলমান এ প্রক্রিয়ার কারণে মার্কিন সরকারের প্রতি দেশটির তরুণ সমাজ আস্থা হারিয়েছে। ফিলিস্তিনি শিক্ষার্থীকে এক অজ্ঞাত ব্যক্তি গুলি করে। অঙ্গরাজ্যের বার্লিংটন শহরের কাছে ওই তিন ফিলিস্তিনি শিক্ষার্থী গুলিবর্ষণের শিকার হন। হামলার শিকার ২০ বছর বয়সী ওই শিক্ষার্থীরা হলেন হিশাম আওয়ারতানি, কিন্নান আবদাল হামিদ ও তাহসিন আলী আহমাদ। এর মধ্যে গুলিবর্ষণের ফলে হিশামের কোমর থেকে নিচের অংশ পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। ওই তিন শিক্ষার্থী ফিলিস্তিনিদের পরিচয় প্রকাশকারী কিফায়াত পরিধান করেছিলেন এবং তারা আরবি ভাষাভাষী ছিলেন বলে তারা ইসলাম বিদ্বেষী হামলার শিকার হয়েছেন বলে জল্পনা জোরদার হয়। ভারমন্টের মিডলবেরি কলেজ এই গুলিবর্ষণের ঘটনাকে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলাম বিদ্বেষী তৎপরতা উল্লেখযোগ্যভাবে বেড়ে যাওয়ার প্রমাণ বলে মন্তব্য করে। হিশাম আওয়ারতানির মা এলিজাবেথ প্রাইস এক রেডিও সাক্ষাৎকারে বলেন, তিনি অধিকৃত জর্ডান নদীর পশ্চিম তীরে নিজের তিন সন্তানকে বড় করেছেন। পশ্চিম তীর হচ্ছে এমন একটি স্থান যেখানে ফিলিস্তিনিরা প্রতিনিয়ত ইসরায়েলি সেনাদের পাশাপাশি ইহুদিবাদী বসতি স্থাপনাকারীদের সহিংস হামলার শিকার হন। এদিকে শান্তি সম্মেলন ঘিরে শি জিনপিং ও জেলেনস্কির দ্বন্দ্ব দাবি রিপোর্টে। চলতি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউক্রেন শান্তি সম্মেলন। আগামী 15 থেকে 16 জুন সুইজারল্যান্ডে এই সম্মেলন হওয়ার কথা। তবে এই শান্তি সম্মেলনকে ঘিরে ক্রমেই অশান্তি বাড়ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চীনের বিরুদ্ধে এই সম্মেলন বানচাল করতে চাওয়ার অভিযোগ করেছিলেন। এবার সে অভিযোগের আনুষ্ঠানিক জবাব দিয়েছে চীন। গত রোববার সিঙ্গাপুরে সাংগ্রিলা ডায়ালগে সংবাদ সম্মেলনে জেলেনস্কি অভিযোগ করেছিলেন, দুর্ভাগ্যজনকভাবে চীন কঠোর পরিশ্রম করছে যাতে অন্যান্য দেশ শান্তি সম্মেলনে যোগ না দিতে পারে। তবে বেইজিং জেলেনস্কির অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছে, শান্তি সম্মেলনে যোগ না দেওয়ার মানে এই নয় যে চীন শান্তি চায় না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং সোমবার এক সংবাদ সম্মেলনে বলেন, সম্মেলনে যোগ না দেওয়ার মানে এটা নয় যে চীন শান্তি প্রক্রিয়া সমর্থন করে না, বরং এমন কিছু দেশ রয়েছে যারা এই সম্মেলনে অংশ নিলেও আসলে মন থেকে চায় না যে সংঘাত শেষ হোক। কেন চীন এই শান্তি সম্মেলনে যোগদান করা সমীচীন মনে করছে না তার ব্যাখ্যায় এই মুখপাত্র বলেন, এই শান্তি সম্মেলনের প্রক্রিয়া এবং চীনের দাবি দেওয়ার মধ্যে দৃশ্যমান পার্থক্য রয়েছে, সেজন্য চীনের পক্ষে এই সম্মেলনে যোগ দেওয়া সম্ভব নয়। তবে ভবিষ্যতে ইউক্রেন এবং রাশিয়া দুই পক্ষের অংশগ্রহণে শান্তি সম্মেলন হলে সেটাকে সমর্থন দেবে চীন।